দীনকৃষ্ণ ঠাকুর viral কীর্তনিয়া বর্তমান সময়ের কাছে একটি উল্লেখযোগ্য নাম। আর সেই দীনকৃষ্ণ ঠাকুরকেই এবার হামলার মুখে পড়তে হলো। ছোটানো হলো কয়েক কিলোমিটার রাস্তা। পুলিশ তাকে বাঁচাতে মরিয়া প্রাণপণে ছুটছে। এহেন দৃশ্য ভিডিও, সেই সাথে হামলাকারীদের মুখ থেকে অশ্রাব্য গালিগালাজ ভেসে আসছে, যে ভিডিও viral হয়েছে কয়েকদিন ধরে। কিন্তু প্রশ্ন হলো, বাংলার বুকে এ কেমন ঘটনা? শান্ত বাংলা তাহলে কি এবার অশান্ত হয়ে উঠছে, নাকি অন্য কিছু? কেন বললাম, যে কাজটা পুলিশ প্রশাসন আইনের করার কথা, সে কাজটা কিন্তু সাধারণ কয়েকটা চ্যানকা ছেলে আইনকে হাতে তুলে নিয়ে করছে। তাহলে আইনের কি কোনো কাজ থাকবে না? এই প্রশ্নটা অনেকের মধ্যে ঘুরপাক খাচ্ছে। দীনকৃষ্ণ ঠাকুরের এহেন পরিণতি দেখে অনেকে যেমন প্রতিবাদ করছে, অনেকে যেমন হাহাকার করছে, অনেকে তেমন নিন্দা করছে, আবার অনেকেই বিষয়টাকে খুব তাচ্ছিল্য করে আনন্দ এবং উৎসবের মেজাজে ভেসে উঠেছে। একটা কথা আপনাদের বলি, কথায় আছে চোরকে কখনো প্রশ্রয় দেবেন না। যদি চোরকে প্রশ্রয় দেন, প্রতিদিন বাইরে চুরি করবে। যেদিন বাইরে চুরি করতে পারবে না, সেদিন কিন্তু বাড়িতে এসে চুরি করবে, অর্থাৎ আমার আপনার চুরি করবে। কাকে কখন কে আক্রমণ করবে তা কিন্তু বলা যাবে না। হ্যাঁ, আজকের সময়ে গোঁড়া হিন্দুত্ববাদী মৌলবাদীদের মুখোশ খুলে দিচ্ছে। কিছু সত্য ঘটনাকে রামায়ণ মহাভারত থেকে তিনি নাকি তুলে ধরেছেন, এমনটাই শোনা যাচ্ছে। ঘটনার কেন্দ্রবিন্দু যাই হোক, একটা বসে সমঝোতা করে তার সাথে বোঝাপড়া করলেই তো মিটে যেত। এহেন আক্রমণ কি অত্যন্ত নিন্দনীয় নয়? প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সঞ্জয় দেবের এই Bhorer Tara চ্যানেলে একটি পোস্ট আপনারা দেখেন। আজকের পোস্টটিও অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয়। দীনকৃষ্ণ ঠাকুরের কীর্তন দেখার জন্য হাজার হাজার মানুষ যখন কীর্তন আসরে সামিল হয়, পাড়া গ্রামে চায়ের দোকানে পর্যন্ত কীর্তন চালিয়ে দেখানো হয়, তখন কয়েকজন ধর্ম ব্যবসায়ী তার পিছনে লেগে গেছে, তাকে ধমক দিচ্ছে, হুমকি দিচ্ছে, তার সাথে অশ্রাব্য নোংরা গালিগালাজ করে এহেন ঘটনায় প্ররোচনা দিচ্ছে, অর্থাৎ উৎসাহ দিচ্ছে, যা অত্যন্ত আগামী দিনের জন্য নিন্দনীয়। নমস্কার।